চোখে মুখে অন্ধকার বাঁচার কোনো উপায় নাই তখন এই দোয়াটা পড়তে হবে এই দোয়া পড়ে ফরিয়াদ করলে বিপদ মুক্ত করবেন কে এমন বিপদ মাঝে মাঝে হয় না দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার কি করব দিশা খুঁজে পাই না এরকম হয় কখনো হ্যাঁ আপনাদের হয় হয় না তো জান্নাতে আছেন আপনারা হয় হয় এরকম হয়েছে না যে দেয়ালে পিঠ থেকে গেছে চোখে মুখে অন্ধকার ওই যাব কি করব বাঁচানোর কেউ না এরকম হয়েছে কখনো আপনাদের যদি হয় তাইলে এটার সলিউশন বলবো না হইলে তো এগুলো বলে লাভ নাই হয় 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 বিশ্বনবী এরকম কঠিন বিপদে পড়েছেন জীবনের কিছু কিছু মুহূর্তে ওই মুহূর্তে বিশ্বনবী স্পেশাল দুইটা দোয়া পড়তেন এই দোয়াগুলো আপনাদেরকে জানিয়ে দেয় বিশ্বনবী বলেন কঠিনতম বিপদে যখন পড়বা দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার বাঁচার কোন উপায় নাই তখন ইলাহা ইল্লা আল্লাহ তুমি ছাড়া কোনো ইলা নাই তুমি পবিত্র নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত সুমান এই দোয়া সাইদানা ইউনুস আল্লাহিসাল্লাম পড়েছিলেন যখন মাসের পেটে ছিলেন কিসের পেটে

পড়েন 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 একটা গল্প শুনেছিলাম পাক হানাদার বাহিনী যখন বাংলাদেশে अटैक করত 71 সালের ঘটনা বলতেছি আমরা তো দেখি নাই শুনছি আর কি 71 যদি দেখতাম এতদিনে রাজাকার হয়ে যেতাম আল্লাহ আমাদেরকে বাঁচায়া দিয়েছে আল্লাহর মেহেরবানি ঠিক কিনা বলেন আহ মন মতো হইলে মুক্তিজودা মন মতো না হইলে রাজাকার কত কিছু দেখলাম এই শাহবাগের বকে সালে দেখি নাই আমরা শুনেছি জিজ্ঞেস করত মুসলিম না অমুসলিম চেক করার জন্য বলতো কালেমা বল কালেমা কালেমাবাতাও তো যারা কালেমা বলতে পারতো পাকিস্তানি বাহিনী নাকি ওদেরকে ছেড়ে দিত শুনেছি তো একজনকে এক বাঙ্গালি রে পেয়ে তার মাথার মধ্যে বন্দুকর নল ধরে বলতেছে কালেমা বল সালে কালেমা কালেমাবাত কালেমা বল তো ভয়ের চোটে এই দোয়া পড়া শুরু করছে ও পড়তেছে ইলাহা ইল্লা আংতা সুবাহানাকা ইন্নি কুমতুমিনা জালিমিন পাকিস্তানি বলে সালে ইয়ে তো মুসিবত কা কালেমা হে বাঙ্গালি কয় হাম তো বি মুসিবত মে হ্যাঁ পাকিস্তানি বলে বেটা কোন দোয়া বললে এটা তো মুসিবতের কালেমা কয় আমিও তো মুসিবতে আসি আমার মাথার মধ্যে বন্দুক ধরে তুমি আমারে কালিমা দিয়ে গেশ করো এখন কোনটা কালিমা আর কোনটা কি দোয়া আমার হুঁশ আছে নাকি হে ভাইরা আসলে এটা দোয়াউল মুসিবা বিপদে পড়লে এই দোয়া পড়তে হয় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-জালিমিন এটা পড়বেন আপনারা এই দোয়া পড়ে সাইয়েদনি নূস আলাইহিস সালাম মাছের পেট থেকে রক্ষা পেয়েছিলেন রক্ষা করেছিল কে তুমি ইউনুস নবীরে যখন খাইল ফেরেশতা পাঠাইয়া দিলে দিয়া প্রাণে আজম ছিল যাহার ভয় সেথা পাইল আশ্রয় প্রাণে ছিল যাহার ভয় সেথা পাইল আশ্রয় মাছের পেট হতে সেজে পেল পরিত্রা আল্লাহ আল্লাহ তুমি জ্বালে জ্বালালুহু

কেন এই দোয়াটা আল্লাহর কাছে বড্ড প্রিয় জানেন আমার ভাইরা কারণ এই দোয়ার মধ্যে তিনটা জিনিস আছে আমি যেরকম আঙ্গুল উঁচু করেছি এরকম করেন তো তিনটা কয়টা তিনটা এক নম্বরে হচ্ছে তাও দুই নম্বরে তসবিহ তিন নম্বরে তকরিদ আই রিপিট আবারও বলছি এক নম্বরে তাও দুই নম্বরে তসবিহ তিন নম্বরে তকরিদ এ দোয়াটা আল্লাহর কাছে এত পছন্দনীয় কারণ

এই দোয়ার তৃতীয় অংশে আছে তাকরির তাকরির মানে পাপের স্বীকৃতি তাকরির মানে কি তাকরির মানে ও আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত আল্লাহ আল্লাহ আমি জালিম আল্লাহ আমি ভুল করেছি অন্যায় করেছি আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত এই পাপের স্বীকৃতি একনোলেজমেন্ট আল্লাহ বড্ডে পছন্দ করে যখন আল্লাহর কাছে আপনি ছোট হবেন ছোট হতে হতে যত ছোট হবেন ওই দৃশ্যটা দেখতে আল্লাহ বড় পছন্দ করেন সুবহানাল্লাহ বলেন তিন নম্বর አንশয় নিকুমতুম মিনাল জালিমিন আল্লাহ মিজালিমদের অন্তর্ভুক্ত سيدنا আদম আলাইহিসসালাম ভুল করে যখন নিষিদ্ধ গাছের ফুল খেয়ে ফেললেন ফল খেয়ে ফেললেন আল্লাহ বললেন আদম ক্ষমা পেতে চাইলে তুমি আর হাওয়া মিলে স্বীকৃতি দাও পাপের স্বীকৃতি আর পড়ো

দয়া পরবশ না হন আপনি যদি রহম না করেন আমরা তো ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব এই দোয়া করার সাথে সাথে সাইদান আদাম আর হাওয়া আলাই হাসালামকে ক্ষমা করে দিলেন কে তাহলে এই দোয়ার তিন নম্বর অংশ তাকরির এটা আল্লাহ বড্ড পছন্দ করে আমার কলিজার টুকরা ভাইয়েরা গুণা করে শিকার যেতে হবে এটা আল্লাহ ভালোবাসেন সাইদান আবু বকর রাদি আল্লাহ তালহ বিষ্ণু ইসলাম ইসলামকে বলেন ইয়ার রাসুল আল্লাহ আল্লিমনি দোয়া আদি ফি সালাতি

ও আমার রব আমি ছাড়া এই বকে তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি তো রব পারবেন পারবেন। বলতে চোখের পানি ছেড়ে আল্লা রে বলবেন আল্লাহ তুমি আমার রব তুমি আমার সব কি বলবেন আল্লাহ আমারে রব সবাই বলুন আল্লাহ আমারে রব দমে দমে তনু মনে রব আল্লাহরে বলেন আল্লাহ তুমি তুমি আমার আমার রব সব আল্লাহ আমি ছাড়া এই জামিনে তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই একথা বলে চোখের পানি ছেড়ে আল্লাহরে স্বীকৃতি দেন আল্লাহ আমি পাপি আল্লাহ জামিনে আমার চেয়ে বড় পাপি আর কেউ নাই আমার প্রিয় ভাইয়েরা এই দো আল্লাহর কাছে পছন্দনীয় হওয়ার কারণ তিনটা দোয়ার প্রথম অংশে আছে তাও হেদ আল্লাহর একত্রবাদের ঘোষণা এই দোয়ার দ্বিতীয় অংশ আছে তসবি আল্লাহর প্রশংসা সূচক বাণী এই দোয়ার তিন নাম্বার অংশ পাপের স্বীকৃতি তাহলে আমরা সবাই গুনাগার আমরা আল্লাহর কাছে পাপের স্বীকৃতি দিয়ে বলবো ও আল্লাহ ইন্নি কুন্তুমিনা দালিমিন আমরা

চরম বিপদে পড়লে দুটা দোয়া পড়তেন প্রথম হলো আমরা বেশি বেশি পড়বো প্রিয় ভাইয়া রাজি আছেন সবাই আওয়াজ করে পড়ুন ইনশাল আমার প্রিয় ভাইয়েরা বিপদে পড়লে বিশ্বনবী আরো একটা দোয়া পড়তেন লা ইলাহা ইল্লম্বাহো রব্বু আরশিল আদিম লা ইলাহ ইল্লম্বা হো রব্বু সামা দি ও রব্বনা আরশিল কারিম এই যে বললাম রেকর্ড হয়ে গেছে এখন তো আর ইনস্ট্যান্ট মুখস্থ না হলেও পরে মুখস্থ করে নিবে আল্লাহ ছাড়া কোনো উপাস নাই তিনি সমহান মহা সহিষ্ণু আল্লাহ ছাড়া কোনো উপাস নাই তিনি সমহান আর শের অধিপতি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি আকাশের মালিক জামিনের মালিক তিনি সুবিশাল আরো সের অধিপতি সুমান পড়েন এই দোয়াটা কেউ যদি পড়ে পড়ে যদি এর অশিলা করে দোয়া করে তাকে বিপদ থেকে মুক্তি দেয় কে মনে থাকবে আপনাদের তাহলে বিপদের প্রথম ধাক্কায় কি যেন পড়তে হয় তারপরে কি বলে আল্লাহর কাছে নিজেকে সপে দিতে হয় تعال بيتك لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين لا إل... دينامبره تسلا إله إلا الله العظيم الحليم لا إله إلا الله رب العرش العظيم لا إله إلا الله رب السماوات والأرض ورب العرش الكريم أنا تكبي إن شاء الله بلن شبابي